দেখুন, অনেক পয়েন্ট আছে বলার, যদিও ওদের তো মাইক বন্ধ করা রেওয়াজ হয়ে দাঁড়িয়েছে। আমার পুরো বক্তব্য জিরো আওয়ারে তিন মিনিট হয়, তিন মিনিট কিন্তু বলতে দেয়নি। আপনি যদি ফলো করেন দেখবেন দেড় মিনিটে মাইক বন্ধ, বাকি বক্তব্য বলতে দেয়নি। আপনারা সুযোগ দিলে আমি পুরোটাই বলতে চাই। মূল পয়েন্ট পয়েন্ট এই যে প্রথমত আমরা ষোলো সালে আমাদের বাংলা গভর্নমেন্ট রেজলিউশন নিয়েছে, স্টেট গভর্নমেন্ট, যে হিন্দিতে বাঙ্গাল, বাংলায় বাংলা আর ইংলিশে বেঙ্গল, এটা দেওয়া হোক। এখানে যখন মিনিস্ট্রিকে পাঠানো হলো তখন সতেরোতে মিনিস্ট্রি আমাদের অ্যাডভাইস করলো যে তোমরা তিনটে চেও না, একটা করো, শুধু বাংলা। তো আমরা মিনিস্ট্রির কথা মেনে নিলাম। আঠেরো সালের ছাব্বিশে জুলাই আবার আমরা চিঠি পাঠালাম, আবার রেজলিউশন হলো বাংলা গভর্নমেন্টের তরফে বিধানসভায়, স্টেট গভর্নমেন্ট। আবার এখানে ছাব্বিশে জুলাই দু হাজার আঠারো পাঠানো হলো যে বাংলা করা হোক ওয়েস্ট বেঙ্গলকে। ওয়েস্ট বেঙ্গল বাংলা ভাগ হয়েছিল, তার একটা ইতিহাস ছিল আলাদা, এবং এটা যে হঠাৎ কোনো গভর্নমেন্ট করছে তা না। এটার জন্য আপনি জানেন হয়তো স্টেট গভর্নমেন্টের থেকে মাননীয় মুখ্যমন্ত্রী সমাজের সব স্তরের মানুষের সঙ্গে বসেছেন, সর্বদলীয় বৈঠক করেছেন, নবান্ন সভাঘরে অনেক সময় দিয়ে, অনেক ভাবনা চিন্তা করে, অনেক দিন ধরে তাদের মতামত নিয়ে তবে এটা ফাইনালাইজ হয়েছিল। আচ্ছা, দু হাজার আঠেরো ছাব্বিশে জুলাই থেকে আজকে কতদিন হলো বলুন? ছ বছর পুরো অতিক্রান্ত, সাত বছর শুরু হয়ে গেল। কিন্তু যদি আমরা খেয়াল করি যে এই গভর্নমেন্ট কিন্তু সব জায়গায় নাম বদলানোর ব্যাপারে খুব এগিয়ে আছে, খুবই ওস্তাদ তারা। বল্লভভাই প্যাটেলের অত বড় তিনশো ফুট না পাঁচশো ফুট সব মূর্তি ফুর্তি বানিয়ে নর্মদা বাঁধের সমস্ত লোককে হাওয়া করে দিল, মানুষ মরে ভূত হয়ে যাক। কিন্তু সেই সর্দার বল্লভভাই প্যাটেলের নামে যে আহমেদাবাদের স্টেডিয়াম ছিল সেটার নাম কিন্তু দুম করে চেঞ্জ করে দিল নরেন্দ্র দামোদর দাস মোদীর নামে। সুতরাং নাম বদলে সব জায়গার নাম, এলাহাবাদ এখন শুনছি ওটা নাকি প্রয়াগরাজ, মানে কি কি নাম যে দিচ্ছে নতুন নতুন, ভুলে ভুলে যায় লোক, মনে রাখতে পারে না। তো এমনি গাদা গাদা নাম চেঞ্জ করা ওদের অভ্যেস, কিন্তু বাংলায় এলেই ওদের একটা কিরকম যেন অদ্ভুত প্রতিশোধ স্পৃহা, একটা হিংসে, এর তো কোনো ওষুধ হয় না, কি করা যাবে বলুন, এরকম একটা অদ্ভুত হতে থাকে। এবং এমনিও ইরেসপেক্টিভ অফ ওদের হিংসে বা প্রতিরোধ স্পৃহা টু প্রতিশোধ স্পৃহা টু বাংলা, এমনিতেও আপনি ভাবুন উড়িষ্যা ওড়িশা হয়েছে, পন্ডিচেরি পুদুচেরি হয়েছে, বা ম্যাড্রাস চেন্নাই হয়েছে, বোম্বে মুম্বাই হয়েছে, ব্যাঙ্গালোর বেঙ্গালুরু হয়েছে, কেউ কোনো আপত্তি করেনি। এটা বাংলার এগারো কোটি লোকের সেন্টিমেন্ট, তাদের সংস্কৃতির প্রশ্ন, তারা চেয়েছে তাদের ভালোবাসা, সেন্টিমেন্ট, তাদের একটা আরতি, সেটা কোনো কারণ নেই, কোনো রিজন নেই যে ছ বছর, একমাত্র রিজন কি না মোদিবাবু কেন একুশে যেতেননি, কেন চব্বিশে যেতেননি, তাই নাম চেঞ্জটা করবেন না। এইটা কি একটা যুক্তি হয় বলুন তো? বিশেষ করে যেখানে আমাকে ওরা পুরো কথা বলতে দেবে না বলে আটকালো। আমি বলতে চাইছিলাম যে ভাই, তোমরা নারেগার টাকা বন্ধ করেছো, হেরে গেছো বলে, হাতে না মারতে পেরে ভাতে, আবাস যোজনার টাকা বন্ধ করেছো, দিদিমণিকে বলতে দেবে না, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের অনারেবল চিফ মিনিস্টারকে বলতে দেবে না, মাইক অফ করেছো নীতি আয়োগে গিয়ে, তো বাংলা নামটাও পরিবর্তন করতে দেবে না। এটা কি শুধু আমাদের দলের ব্যাপার? এটা রাজ্য সরকারের দিক থেকে এত আলোচনার পর পাঠানো হয়েছে, কোনো যুক্তি, তোমরা যে যুক্তি দিচ্ছ আমরা মেনে নিয়ে চেঞ্জ করে দিলাম, ওদের কোনো যুক্তি নেই। ওরা দুশো চল্লিশ এখন, স্ট্রাগল ফর এক্সিস্টেন্স গভর্নমেন্ট, কিন্তু তবুও অ্যাটিটিউডের দিক থেকে মোদি হয়তো মুমকিন হ্যাঁ তো গেছে।
যে অনুব্রত মণ্ডল আজকে জামিন পেয়েছেন, কি বলবেন সিবিআই মামলায়?
দেখুন, এরা তো সবই মোদি হয়তো মুমকিন হয় করে আটকে রাখে, এরা তো সবই ইডি, সিবিআই এবং বিভিন্ন সেন্ট্রাল এজেন্সিকে ব্যবহার করে বিরোধীদেরকে সবক শেখাতে যায়, তারপরে আবার নিজেরাই নরমে গরমে চলে, মাঝে মাঝে বুঝতে পারছে যাচ্ছে এটা করে বোধহয় লাভ হচ্ছে না, চেঞ্জ করো। দেখে যে বীরভূমে তো দুটোই হেরে গেলাম, লাভ কি হলো অনুব্রতকে এতদিন আটকে রেখে, সেই জন্য হয়তো জামিনের দিকে গেল। আমরা জানতাম কিছুই প্রমাণ হবে না, একে একে জামিন কেন, একে একে অ্যাকুইটেডও হবে। এর আগেও তো আমাদের কত লোককে জেলে রেখেছে, তারা একে একে জামিন হয়েছে, আস্তে আস্তে অ্যাকুইটেড হয়েছে, এটাও হবে। এখনো শুনছি সুপ্রিম কোর্টটা হয়েছে, হাইকোর্টটা বাকি, হয়তো সেটাও হবে আস্তে আস্তে। কারণ প্রমাণ করার মতো ওদের হাতে কিছু নেই, ওদের জামিন শেষ পর্যন্ত দিতেই হবে, খালাস শেষ পর্যন্ত করতেই হবে, অ্যাকুইটেড করতে হবে। কিন্তু দুঃখ যে আমাকে, আপনি জানেন আমাদের দল থেকে আমাদের নেত্রী আমাকে তিহার জেলেও পাঠিয়েছেন। আমার খারাপ লাগে যেটা, সেটা হচ্ছে মেয়েটা, মানে আমরা রাজনীতি করছি, রাজনীতির জন্য আমরা যা কিছু সহ্য করতে হবে, মোদিবাবুর হিটলারি তুগলকি ঠিক আছে, কিন্তু মেয়েটা রাজনীতির র জানে না, বেচারি, ওকে আটকে রাখা, ওর জামিনটা খুব জরুরি। কবে থেকে আমরা বলছি, এবারে এদের তো মনুষ্যত্বের অভাব। এই শুভ বুদ্ধির ওপর ভরসা করে বসে আছি, যদি মেয়েটা পায়, খুব মানে এটা খুব দুঃখজনক। আমাদেরটা আমরা ধরি না, আমিও।